চলো পড়তে শিখি। ইচ্ছাধারী রাক্ষসী। এক দেশে এক ছিল রাজা। দেশ ছিল সুখ শান্তিতে ভরা। দেশের রাজা যেমন প্রজাদের ভালোবাসত, তেমনি প্রজারাও রাজাকে খুব ভালোবাসত। একদিন রাজার রাজ্যে এক বুড়ি এলো। থাকার জায়গা না থাকায় রাজা নিজের রাজপ্রাসাদে বুড়িকে স্থান দিল। দুই দিন পর সকালবেলা রাজা ওই বুড়ি মহিলাকে রাজপ্রাসাদে কোথাও দেখতে পেল না। রাজা ভাবল, বুড়ি হয়তো অন্য দেশে চলে গেছে। দিন কয়েক যাওয়ার পর একদিন রাজা দেখতে পেল রাজার রাজপ্রাসাদের সৈন্য কমতে শুরু করেছে। রাজাকে সেনাপ্রধান অভিযোগ করেন, সেনারা পালিয়ে যাচ্ছে। কিন্তু রাজা কোনো মতেই বিশ্বাস করছেন না এটা, কারণ রাজা তার সেনাদের সবসময় ভালোবাসতেন, তাদের সব চাহিদা পূরণ করার চেষ্টা করতেন। একদিন রাজা দেখছেন তার তিনশো সৈন্য থেকে কুড়ি জন কম। রাজা মনে মনে দুঃখ পেলেন। এরপর রাজা সৈন্যদের বেতন আরও বাড়িয়ে দিলেন। এদিকে তবুও সৈন্য কমতে থাকে। সৈন্যরাও জানে না কীভাবে এটা হচ্ছে। রাতে সবাই ঘুমায়, সকালে উঠে দেখে কয়েকজন সৈন্য নেই। প্রতিদিন রাজার মন খারাপ দেখে বাকি সৈন্যরাও চিন্তিত। এর মধ্যে এক সৈন্য ঠিক করলো সে আজ রাতে ঘুমাবে না, পাহারা দেবে রাজার সৈন্যদের। পালিয়ে যাওয়ার সময় জিজ্ঞাসা করবে কি এমন হয়েছে যে পালাচ্ছে। কিন্তু সেদিন রাতে সবই ঠিক ছিল। সৈন্যটি তখন চিন্তা করল, সে জেগেছিল এটি হয়তো খেয়াল করেছে অনেকেই, তাই পালায়নি। আজ রাতে সে ঘুমানোর ভান করে থাকবে। সেই রাতে দেখা গেল তাদের মধ্যে একজন সৈন্য উঠে দাঁড়ালো। তারপর সৈন্যটি এদিক ওদিক ঘুরে দেখল তাকে কেউ লক্ষ্য করছে কিনা। এ আস্তে আস্তে রাক্ষস হয়ে যাচ্ছে। তারপর একজন একজন করে সৈন্যকে গিলে গিলে খেয়ে ফেলছে। যে সৈন্যটি এসব দেখছে তার নাম দুর্জয়। সে দূর থেকে এসব দেখে চুপচাপ এসে শুয়ে পড়ল। ভাবল রাজাকে এই ব্যাপারটা জানাতে হবে। যে রাক্ষসটা সৈন্য সেজে এসেছে তার নাম রাঘব। সে রাজার সবচেয়ে বেশি পছন্দের সৈন্য। মাত্র পাঁচ মাস হচ্ছে এই সৈন্যটা এসেছে। প্রচণ্ড সাহস তার। কিন্তু তার যোগদানের পর থেকেই একের পর এক সৈন্য গায়েব হয়ে যাচ্ছে। যুদ্ধের ভয়ে পালিয়ে যাচ্ছে বলে এটা গুজবও রটিয়ে দিল রাজার কানে। কিন্তু দুর্জয় ধরে ফেলল এটা যে আসলে পালিয়ে যাওয়া নয়, রাক্ষসের পেটে যাওয়া।
দুর্জয় কোনোভাবেই রাজাকে এটা বলতে পারছে না। সে জানে এটা বললে রাক্ষসটা তাকে খেয়ে ফেলবে। দুর্জয় তার একজন সৈন্যবন্ধুকে সব কিছু খুলে বলে। তারা পরিকল্পনা করে রাত জাগতে শুরু করে। তখন থেকে আর কেউই গায়েব হচ্ছে না। তার ওই সৈন্যবন্ধু এটা রাজাকে বলল। রাজা তখন রাতে পাহারার আয়োজন করলো। কিন্তু যে সৈন্যটা রাজাকে রাত জেগে পাহারা দেওয়ার পরামর্শ দিল, রাক্ষসরা তাকেও খেয়ে ফেলল। দুর্জয় বুঝে গেছে সৈন্যরা রাক্ষসের কথা জেনে গেলে তাদের বিপদ আছে। তাই দুর্জয় নিজেও এসব জেনেও কিছু না জানার ভান করে থাকে। রাত জেগে পাহারা দিলেও কিভাবে যেন একজন একজন করে সৈন্য গায়েব হয়ে যায়। দুর্জয় তখন চিন্তা করল, এভাবে আর চলবে না, রাজাকে সত্য বলে দিতেই হবে। তারপর হঠাৎ একদিন ওই বুড়ির সাথে দুর্জয়ের দেখা হয়। সব শুনে বুড়ি দুর্জয়কে একটি উপায় বলে দেয়। প্রতিদিনের মতো আজও রাজা সৈন্যদের সঙ্গে কথা বলতে এসেছে। তখন রাজাকে চিৎকার করে দুর্জয় বলে, এখানে রাক্ষস আছে মহারাজ, সে সবাইকে খেয়ে ফেলছে। রাজা বলেন, আমার রাজ্যের রাক্ষস, এটা কি করে হয়? তখন দুর্জয় রাজাকে বলে, আমাকে অনুমতি দিলে আমি আপনাকে এখনই বের করে দিতে পারি কে এই রাক্ষস। রাজা কিছুক্ষণ চিন্তা করে বলে, ঠিক আছে, তবে তুমি যদি প্রমাণ করতে না পারো তাহলে তোমার মৃত্যুদণ্ড। দুর্জয় এটা মেনে নিয়ে একজন সৈন্যকে আয়না নিয়ে আসতে বলে। এরপর একে একে দুর্জয় সৈন্যদের আয়নার সামনে দাঁড় করালো। সবাইকে আয়নায় দেখা গিয়েছে। এবার রাঘব নামের ওই সৈন্যের পালা। সে আয়নার সামনে দাঁড়াতেই ভয়ানক এক চেহারা দেখা গেল। এবার রাক্ষসীটা দুর্জয়ের উপর ক্ষিপ্ত হয়ে গেল। তার আসল চেহারায় সে ফিরে এসেছে। দুর্জয়কে গলা চেপে ধরেছে আর বলে, আমি আজ তোদের সবাইকে খাবো। রাক্ষসটা দুর্জয়কে খাবে এমন সময় রাজা বলল, থামো, কি চাও তুমি? রাক্ষসটা বলে, আমি মানুষ চাই, আমি মানুষ খাবো। রাজা বলল, ঠিক আছে, আমি তোমাকে একসঙ্গে অনেকগুলো মানুষ দেব, তুমি দুর্জয়কে ছেড়ে দাও, নইলে তুমি একজনকে শুধু খেতে পারবে। রাক্ষসীটা বলে, আমি বিশ্বাস করি না। রাজা বলেন, আমি তোমাকে আমার রাজ্যের সমস্ত প্রজাদের দিয়ে দেব, বিশ্বাস না হলে এখনই তোমাকে কয়েকজন প্রজা দিচ্ছি। রাক্ষসীটা তখন খুশি হয়ে দুর্জয়কে ছেড়ে দিল। রাজা তখন একটা ড্রাম নিয়ে এলো, বলল, এই ড্রামে অনেকগুলো মানুষ রেখেছি, তুমি ড্রামে ঢুকে খাও।
রাক্ষসীটা যেই না ড্রামে ঢুকলো, রাজা ঢাকনাটা বন্ধ করে দিল। সৈন্য এবং প্রজারা বেঁচে যায় রাক্ষসীটার হাত থেকে। রাজা দুর্জয়ের বুদ্ধির জন্য তাকে সেনাপতি করে দেয়। বুদ্ধি থাকলে উপায় হয়।